অবশেষে অপেক্ষার অবসান হয়েছে, চন্দননগরে ওপেন হয়ে গেছে দুর্গাপুজোর অষ্টমীর দিন জুডিও। এই জুডিওটা মহালয়ার দিন ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে ডিলে হয়ে সেটা অষ্টমীর দিন ওপেন হয়েছে। আর আমি আজকে এসেছি, অর্থাৎ লক্ষ্মী পুজোর একদিন আগে। তো আসা মাত্র ভাবলাম ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আপাতত অনেকেই হয়তো জেনে গেছে চন্দননগরে জুডিও হয়ে গেছে, তবুও যদি কেউ না জেনে থাকো আমার এই ভিডিওটা হয়তো তাদের কাজে লাগতে পারে। বিশাল বড় জায়গা, চন্দননগর স্টেশন রোডের ওপর, একদম ভীষণ ভালো লোকেশান, কমিউনিকেশনের কোনো প্রবলেম নেই। তো ভেতরে ঢুকতেই কিন্তু বুঝতে পারলাম যে এনাদের কিন্তু স্টক বেশ ভালো। যদি কম্পেয়ার করা যায় তো আমি উত্তরপাড়ার ব্রাঞ্চের সাথে কম্পেয়ার করতে চাইছি, কারণ আমার মনে হয়েছে উত্তরপাড়ার ব্রাঞ্চের মানে স্টক অনেক বেশি ভালো। তো সেই জায়গা থেকে মানে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যেকার কথা বলছি আমি, তো সেখানে কিন্তু চন্দননগরকেও আমি এবার রাখতে পারবো, কারণ দেখলাম এই ধরনের যে ওয়েস্টার্ন ড্রেসগুলো রয়েছে সেগুলোর কালেকশান কিন্তু চন্দননগরে বেশ ভালো ভালো এসছে। আমি কিন্তু অ্যাক্সিস মলেরও জুডিও থেকে শপিং করেছি এবার পুজোতে, আমার নিজের জন্যও করেছি, ঝিনুকের জন্যও করেছি। তো সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু আর আমাকে এদিক ওদিক কোথাও জুডিওতে যেতে হবে না। চন্দননগরে যদি এরকম স্টক থাকে দারুণ ব্যাপার, মানে ভীষণ এক্সাইটিং লাগছে আমার। এখানে জুতোর কালেকশান থেকে শুরু করে কসমেটিক্স রয়েছে, মেকআপের জিনিসপত্র রয়েছে। তবে একটা জিনিস আমি বলবো, হয়তো এখনও এনারা পুরোপুরি সেভাবে গুছিয়ে উঠতে পারেননি, তো এনাদেরকে আরেকটু সময় দিতে হলে বোধহয় ভালো হবে ব্যাপারটা, কারণ অনেক জায়গায় আমি এখনও দেখছি ব্ল্যাঙ্ক রয়েছে, সেগুলো হয়তো জিনিসপত্র ভর্তি হবে মেবি। তো এই ধরনের অ্যাক্সেসরিজগুলোও কিন্তু অলরেডি এসে গেছে। তো মোটামুটি কিন্তু ভালোভাবেই জুডিও ভরে গেছে। আমি কিন্তু পারফিউম নেবো আজকে, কারণ জুডিওর পারফিউম কালেকশান আমার ভীষণ ব্যক্তিগতভাবে পছন্দ। তো ঘুরিয়ে ফিরিয়ে আমি এই পারফিউমগুলো নিয়ে থাকি। তো এখানে কিন্তু অ্যাক্সেসরিজের কালেকশানও ভালো রকম আছে। মোট কথা চন্দননগরের জুডিও কিন্তু পুরোপুরি জমে উঠেছে। তো এই মানে যেটা একদম ফার্স্ট ফ্লোরটা, সেই ফ্লোরটা তোমাদের দেখাচ্ছি। এবারে আমরা উঠে যাব সেকেন্ড ফ্লোরে, বাট সেকেন্ড ফ্লোরের বদলে আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোরে অবশ্যই মেন্স কালেকশান, টোটালটাই পুরোপুরি মেন্স। এখানে জুতো থেকে জামা কাপড় সবই তোমরা জানো জুডিওতে যেরকম হয় আর কি, কিন্তু এতটাও এখানে চন্দননগরে বড় আকারে জুডিওটা হয়েছে সেটা কিন্তু বাইরে থেকে আন্দাজ করা যায়নি। তো সেই জন্য ভেতরে ঢুকে, আর সত্যি কথা শর্টস ভিডিওতেও এটা তোমাদের দেখিয়ে আমি কুলোতে পারবো না বলে একটু ভিডিওটা বড় হচ্ছে। তো মেন্স কালেকশানও কিন্তু ভীষণ ভালো আছে, আর সবথেকে বড় কথা রিজনেবল প্রাইস, আর সেই সঙ্গে ফেব্রিকগুলো কিন্তু ভীষণ ভালো। কিন্তু মুশকিল হচ্ছে শপিং করতে যার সঙ্গে এসছি সে একদমই শপিং হলিক নয়, এবং সৌভিকের নিজের জামাকাপড় কেনার প্রতিও কোনোদিনই কোনো ইন্টারেস্ট থাকে না। কিন্তু এখানে যেহেতু প্রাইসটা অনেকটা রিজনেবল, সেহেতু কিন্তু একটুখানি সময়ও দিয়েছে, কিন্তু নিজের জন্য কিছুই কেনেনি। কী কেনাকাটা করেছি সেটা তোমাদের পরে বলছি। আচ্ছা, সিঁড়ি দিয়ে নেমে এলাম।
ফার্স্ট ফ্লোরটা যেহেতু মিস করে গেছিলাম, উমেন্স কালেকশানটা এখানে ইন্ডিয়ানটা পুরো রয়েছে, প্লাস কিছু ওয়েস্টার্নও রয়েছে। তো চলো ইন্ডিয়ান কালেকশানগুলো দেখি। আমি কিন্তু এখানে কম্পেয়ার করছি শুধু উত্তরপাড়া নয়, অ্যাক্সিস মলের জুডিওর সঙ্গেও কিন্তু আমি কম্পেয়ার করব আকার আয়তনে এবং স্টকের সাথেও। কিন্তু অনেক ড্রেস আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি যে এরকম ব্রাঞ্চগুলোতে কিছু কিছু জায়গায় থাকে, থাকে না, বাট কলকাতার সঙ্গে কিন্তু এখানে চন্দননগরের জুডিওকে রীতিমতো কম্পেয়ার করা যাবে, কারণ মোটামুটি স্টক কিন্তু প্রায় একই রকম। বরঞ্চ আমি এখানে কিছু জিনিস বেশি মানে আনকমনও দেখলাম যেগুলো আমি কলকাতায় দেখিনি। তো ওয়ান পিসের প্রতি আমার সবসময় ভালোবাসা থাকবে, আর ওয়ান পিস আমি এবার পুজোতে কিনেও নিয়েছি দু তিনখানা, কারণ এর থেকে ভালো ড্রেস আমার কাছে আর কিছু নেই ওয়ান পিসের থেকে ভালো। তবে কুর্তির সেকশানটা এসে একটু খারাপ লাগলো। সবাইকে একটা কথাই অনুরোধ করব, প্লিজ নতুন একটা স্টোর খুলেছে তো জামা কাপড় দেখার সময় প্লিজ এরকম ঘাটাঘাটি করে না রাখাটাই আমার মনে হয় ভালো হয়। যেটুকুনো দেখবো সে যেটুকু পারচেস করবো আর কি সেটুকু দেখি, বা কারোর হেল্প নিয়ে নিই, কারণ এখানে তো অনেকেই হেল্পিংয়ের জন্য থাকে। তো যাই হোক, টুকটাক জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে গেছি জুডিওর ক্যাশ কাউন্টারে। আর কি কিনলাম, ঝিনুকের জন্য একটা টপ কিনেছি, একটু পারফিউম কিনেছি, ব্যাস ছোটোখাটো শপিং করেই বেরিয়েছি, কারণ দুর্গাপুজোতে শপিং হয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আপাতত টাটা।